উপরে
পুলিশ
উপরে উঠা, কত কতটা লম্বা আছে এটা দেখতে চাই। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে অজগর সাপ দেখতে যাচ্ছি। আমি আর জেঠু আছি। আমাদের গ্রামে আজকে একটা অজগর সাপ ধরা পড়েছে, মানে ধরা না, রাত্রিবেলায় যে গাছ লাগানোর জন্য নেট থাকে তো, নেটের মধ্যে ঢুকে গিয়ে আর বের হতে পারে নাই, তো সেটার মধ্যে আছে। তো শুনলাম মারা গিয়েছে সাপটা, গিয়ে দেখি।
টোটালি মরে গেছে।
হুম,
এই পুরা অজগর বটে।
অজগর দমা হয়ে গেছে তখন, দমা হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
দমে ছায়া আছে আমাদের এদিকে।
ও
বড়টা আছে না,
তো ছালাই গেছে তখন মারা গেছে।
বড় কোথায় কেউ দেখে দেখেছে?
দোলা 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 দেখেছি।
হ্যাঁ, কোথায়?
এই তো নিচটাই পেয়েছিল, পালা পড়ছিল, দেখি না পালা নিয়ে।
এইগুলা ছাগল, ছোট ছাগলগুলা খাইয়ে দিবে এইগুলা, এমন জিনিস বটে।
হ্যাঁ বান্ধা দেখতে তো
আরে ইয়াটা ব্লেড, হ্যাঁ
তুই তো মরে আর কি করবি?
ই মানে আমার মনে চাই দু তিন দিন আগের থেকে।
না না নাই বেরোবে, না নাই বেরোবে।
তবে
না, আর এটা ছোট বড় বড় আছে নিশ্চয়, এর বাঁচিয়ে আছে রে।
সে যখন এখানে লড়তে এলো কমরটা
কি বাঁচে
নাই।
হালকা লড়ছি গাটা।
এ রোয়ে জানে। এই তুই এত লেখাপড়া করে তোর একটু মাথায় লিখে দিবি না?
না
কে চোখে দেখলে বলবে কেটে অন্য তো বলবে কেন নকলি।
বিরাট বড় হয়ে যাবে, নিয়ে ওইখানে দেখে দেখায়।
রাস্তা আর রেখে দিব পুলিশের কাছে, তুই মুখ দিলে দেখা দিব আর দোকান দিব ঠিক আছে।
কোথায় হালটা নিয়ে যাস না, ওরে গন্ধে
ঠিক আছে আছে আর
হুম
ঘরে খাবি দাবি।
ইয়ে ছোট বটে, বড় হইলে কাঁদবি।
ঢুকাই
হ্যাঁ কে
হুম, তোকে গিলে দিতে জানিস।
একবার একবার চাপা আর ঘটনা নিয়ে যাবো।
দেখ এদিকে অজগর আছে তো।
ইয়াল্লা বড় বড় আছে তোর মনে হয় না?
হুম,
তাহলে আগেই বাজান ঢের দিন আগে, ঢের দিন আগে।
রাতে
কাল তো হালকা হালকা বাজিয়ে দিল।
তোর থেকে বড় আছে বুঝলি, তোর থেকে বড় আছে।
বড় বটে।
উঠানো, উপর দিকে উঠানো, কত কত লম্বা আছে,
এ কুলি ধরে নিয়ে চলে যান না, দেখো দেখ
উপর দিকে উঠা, উপরে উপরে
হ্যালো বাবা কুলি ধরে
উপরে উঠা, কত কতটা লম্বা আছে এটা দেখতে চাই।
ও জয় মা দুর্গা, জয় মা।
জয় ভালো চ চ চ চ গেছে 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 আরে গেছে গেছে বিহা করে।
এ বিজয় কুলি দিকে নিয়ে যায় রে, কুলি দিকে, কুলি দিকে, কুলি দিকে নিয়ে যায় রে, কুলি দিকে।
কুলি কুলি নিয়ে যা, কুলি কুলি।
এ মুখ দিকটা দেখা রে। এই ইয়া মুখটা ইয়া ইয়া কর। এই কি জালটা বাঁধান না বাঁধান?
এই তো পা দিলি কেন?
গাড়ি।
পা দিলি পা দিলে ভালো কি বটে, কি তুই পা দিলি?
এই
হ্যাঁ, এটা ছবি তুলে কি হবে?
তো সাপটা রাত্রিবেলাতে মারা গিয়েছিল। তো যদি জীবিত অবস্থায় পেতাম তাহলে বন দপ্তরের হাতে তুলে দিতাম। আমাদের ধারপাশে মানে আমাদের পুরুলিয়া জেলায় আরও অনেক অনেক অজগর সাপ আছে। যদি কেউ পেয়ে থাকো যে জীবন্ত অবস্থায় কোথাও ফেসে যায় বা, তাহলে যারা রেস্কিউ করে বন দপ্তরকে জানাবে।